আমরা কিন্তু ইসলাম কখনোই দুই জায়গার এক জায়গায় ছিলাম না আমরা অনেকেই ছিলাম থার্ড অথবা ফোর্থ অথবা তার পিছনে কিন্তু আল্লাহ এবার সেকেন্ড এনে দিয়েছে অলরেডি জুলাই বিপ্লবের মাধ্যমে মানুষের প্রত্যাশা অনেক বেশি হওয়ার পিছনে আরো কিছু কারণ আছে সেটা হচ্ছে যারা আমাদের বন্ধু দল তারা সুযোগ পাওয়ার পরে যে পরিমাণ সন্ত্রাস চাঁদাবাজি শুরু করছে বাংলাদেশের মানুষ অলরেডি তাদের উপর বিরক্ত হয়ে গেছে অলরেডি বিরক্ত বিস্ময়কর বিষয় দুনিয়াতে সরকারের বিরুদ্ধে আন্দোলন হতে দেখা যায় মানুষ সরকারের পদত্যাগ চায় বিভিন্ন কারণে কিন্তু এবার সরকারে যাওয়ার আগেই বাংলাদেশের মানুষ তাদের পদত্যাগ চায় তাদের চারিত্রিক কারণে গত কয়েকদিন আগে এনসিপির একটি প্রোগ্রাম ছিল শহীদ মিনারে এনসিপির প্রোগ্রামে সেখানে ছোট্ট একটা বাচ্চা মেয়ে সাক্ষাৎকার সাংবাদিক ওই বাচ্চা মেয়েটা সাক্ষাৎকার দিতে গিয়ে বলল যে আমি এসেছি আমার ভাই আমার সাথে বা তবে আমি চাই জামাত মানুষের মুখের মাঝে আল্লাহ এমন একটি জয় জয়কর অবস্থা তৈরি করেছেন ইনশাল্লাহ আমি স্বপ্ন দেখছি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ সবের আর ইতোমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের বন্ধু দলের বর্তমানে সবচেয়ে সিনিয়র তিনি একটি বক্তৃতা দিয়েছেন যে তিনি বলছেন যে আমাদের দলীয় আইনে বিশ্বাস না এই কথা শুধু বলে তিনি থামেননি তিনি আরেকটি চমৎকার কথা বলেছেন যেটা বলেছেন এটা ছিল কদর্যপূর্ণ কথা যে তার দল সরিয়া আইনে বিশ্বাস করেন এটা কোফরি এটা খারাপ কথা এটা কদর্য কথা কিন্তু পরের কথাটা ভালো ছিল সেটা হলো আরেক দল তো আছে ইসলাম চায় সরিয়া চায় তারা করুক না তাহলে তিনি কিন্তু আলটিমেটলি বুঝাই দিলেন যে আরেকটা দল শরিয়া সরিয়া চেষ্টা করছে তারা করুক এর মানে হলো ইসলাম কায়েম হোক সাপোর্ট আল্লাহ তাদের অন্তর দিয়ে দিচ্ছেন আগে তো বলতো সরিয়া প্রতিরোধ করা হবে এখন বলছে ওরা করুক না রাস্তা তো ওরা দেখাই দিচ্ছে এখন আমাদের এক হতে দেরি কোথায় কেন আমরা এক হব না আমরা কাছে আসবো না বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান হাফেজাহুল্লাহ তিনি অসুস্থ আছেন আল্লাহ সুস্থ করুক বলেন আমি ওনার ডাইনামিক নেতৃত্ব এদেশের ইসলাম বিজয়ের পথকে আরো উন্মুক্ত করে দিয়েছে আরো খুলে দিয়েছে আর উন্মুক্ত করেছে আলহামদুলিল্লাহ ওনার ভালোবাসার কারণে ওনার ডাইনামিক লিডারশিপের কারণে এ দেশের ইসলামী দলগুলোর কাছাকাছি চলে আসছে আমাদের এখানে ইসলামী আন্দোলনের একজন দায়িত্বশীল কুমিল্লা মহানগরীর সেক্রেটারি উনি এখানে আছেন দেখেন যে ওনাদের দলের একজন লিডার ভালো আলেম মৌলানা রেজাউল করিম আবরা আমার বন্ধু মানুষ খুবই কাছের মানুষ আমিরে জামাত আবরার ভাইয়ের কাছে পর্যন্ত ফোন করে আবরার ভাই একাধিকবার আমাকে বলেছেন ফখরুদ্দিন ভাইকেও বলেছেন যার কারণে বাংলাদেশের ইসলামী দলগুলো এতটা কাছাকাছি এসেছে আমরা আশা করছি নির্বাচনের আগে আমরা আরো কাছাকাছি আসব আলেমরা এক হলে জালেমরা পালাতে বাধ্য হবে কুমিল্লার আলমে হজরতের কাছে আমার অনুরোধ থাকবে ইত্তেহাদের জন্য ইত্তেফাকের জন্য আমরা সকলে এক হয়ে যাই এবার আমরা কম্পকে এক হতে চাই আল্লাহ সুযোগ দিয়েছেন আমরা চুয়ান্ন বছরে ইসলামের পক্ষে উত্থান আর কখনো দেখিনি আলেমদের এক হতে দেখিনি এবার যেহেতু আমরা আসছি যতটুকু দরকার অতটুকু দিয়ে আমরা এক হতে চাই আমরা একটা স্লোগান ঘরে ঘরে পৌঁছাতে চাই মাসলা, যার যার ইসলাম সবার আপনি সন্নি কে করেন আপনি কে করুন কিন্তু দিন قائমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি কি আম করেন না আপনি কি আম না করুন দিন قائমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি आलिया না কাওমি কিয়ামি না লাকিয়ামি এগুলো আমরা পাশে ঠেলে রেখে মাসলাক আলাদা থাকবে আল ইত্তিহাদ মান ইখতিলাম এই সূত্র সামনে রাখতে চাই রাজনৈতিক ঐক্য হে যাক ইনশাআল্লাহ আলেমরা যদি রাজনৈতিক ঐক্য তৈরি করতে পারে আগামীতে মানুষ এত জনস্রোত বাদভাঙ্গা জোয়ারের মতো ইসলামের পক্ষে আসবে যেটা হয়তো আমরা কল্পনাও করছি না কিছুক্ষণ আগে একজন বক্তা বলেছেন আলেমদের ঐক্যমানি হচ্ছে জাতির সাড়ে তিন লাখ থেকে চার লাখ মসজিদ আছে ওই মসজিদের থেকে ইসলামের পক্ষে কথা তুলুন হেকমতের সাথে কোনো দলের নাম বলা দরকার নাই সামনে মাহাবিলের সৃজন আসছে দিন বিজয়ের জন্য এটা একটা পজিটিভ টার্নিং পয়েন্ট এবারে মা আপনার নির্বাচন হবে ফেব্রুয়ারিতে আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি অথবা তার একটু কম বেশি আট পরে হয়ে যাবে পুরাটা সিজন মাহফিলের সিজন আমাদের এক একটা মাহফিল এক একটা বিশাল বড় জনসভা হবে ইনশাআল্লাহ প্রতিটা মাহফিলে আমরা ইসলাম বিজয়ের পক্ষে কথা বলবো একটি সূত্র বলে আমি আলোচনা শেষ করতে চাই সব আলামায় ওলামায়ে হযরতের আলেমদের আপনাদের কাছে অনুরোধ থাকবে হেকমাটা হচ্ছে কৌশলটা হচ্ছে এরকম চুয়ান্ন বছর ধর্ম নিরপেক্ষতাবাদের শাসন দেখেছেন জাতীয়তাবাদের শাসন দেখেছেন তারা তো শান্তি দিতে পারেনি দেশের টাকা লুট করে বিদাস পাঠাইছে বছর ইসলাম তো দেখেননি কমপক্ষে পাঁচ বছরের জন্য ইসলাম দেখেন যদি মানুষকে আমরা বুঝাতে পারি আর ওলামাই হজরতের আহ্বানে মানুষ সারাদে ইনশাল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদ হবে জুলাই বিপ্লব আমাদেরকে একসাথে বসার সুযোগ দিয়েছে এভাবে বাংলাদেশ জামাত ইসলামীর আয়োজনে গত সতেরো বছরে কোনো এক জায়গায় বসা আমাদের জন্য দুঃস্বপ্ন ছিল আল্লাহ সুযোগ আমাদের করে দিয়েছেন এই জন্য প্রশংসা তার সকলে পড়ছি আলহামদুলিল্লাহ প্রিয় দিনী ভাইরা লম্বা কথা শুনেছেন আমাকে পনেরো মিনিট সময় দেয়া হয়েছে আমি তো দশ মিনিটের বেশি বলব নাগ থেকে প্ল্যান এটাই বেশি ভাবছিলাম কিন্তু না আরও কমই বলবো আলোচনা শুনবো আমরা আমাদের প্রধান আলোচকদের থেকে আল্লাহ দিন কায়েমের মিশন দিয়ে নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আমি সালাম চলে গেলেন এখন দায়িত্বটা নিশ্চয়ই ওলামাই হজরতের কাঁদে আমরা গর্ববোধ করি নিজদেরকে নবীদের ওয়ারিস দাবি করে রসল্লা আলাইহি আসসাল্লাম আমাদের জন্য একটি বড় হিসা বড় অংশ তিনি আমাদের জন্য নির্ধারণ করেছেন তিনি ঘোষণা করেছিলেন আল্লাহল্লা মাউ ওয়ারাসাদুল আম্বিয়া নবিয়ের বহুবৎসর নাম্বিয়া আমরা আলেমরা শুধু একজন নবীর উত্তরস্বরী নই আমরা সকল নবীদের উত্তরসরী সোহায় আন আল্লাহ আল্লাহ যত নবী পাঠিয়েছেন দুনিয়াতে সকল নবীর মিশন একটাই ছিল দিন প্রতিষ্ঠা করো সুরাজ সুর আল্লাহ তালা তেরো নম্বর আয়াতে এটা বললেন পাঁচজন নবীর আলোচনা করে পাঁচ জনের নাম বলে বুঝালেন সকল নবী এখানে ইনক্লুড আলাইসাল্লামকে দিয়ে শুরু করলেন পর্যন্ত মোহাম্মদ এর মাঝখানে কোনো নবী আর বাদ নাই সকল নবীর জীবনের মিশন যদি হয় দিন প্রতিষ্ঠা আমরা যারা নবীর ওয়ারিস তা আমাদের জীবনের মিশন কি ওটাই তো দিন প্রতিষ্ঠা যে আলেম নিজের জীবনের মিশন এবং ভীষণ বানাতে পারেনি ওই আলেমকে নবীর ওয়ারিস বলার কোন সুযোগ নাই চুয়ান্ন বছরের বাংলাদেশ আমরা কি চুয়ান্ন বছরে বাংলাদেশে দিন কায়েম একদিনের জন্য দেখেছি তাহলে আমরা একদিনের জন্য দিন কায়েম দেখিনি অথচ বাংলাদেশে নবীর ওয়ারিসের সংখ্যা কি কম কত সংখ্যক আলেম এ দেশে এটা আল্লাহর মেহরবানি এত গোলামা এই দেশে দিন কায়েম হলো না দিন কায়েম না হওয়াটাই প্রমাণ করে নবীদের মিশনে আমরা সফল হতে পারি নাই আমরা ব্যর্থতার কাতারে আছি আমরা আল্লাহ এবার সুযোগ দিয়েছেন জুলাই বিপ্লবের কারণে এদেশে দিন কায়েম হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে যদি আমরা জেগে উঠতে পারি আগামী সহ্য বাংলাদেশ ইসলামের সহ্য হবে এ সুযোগ আমাদেরকে জুলাই বিপ্লব এনে দিয়েছে বাংলাদেশ ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় শক্তি আওয়ামী লীগ ওদের সাথে আছে রাম বাম সব কিন্তু সেই আওয়ামী লীগ জুলাই বিপ্লবের কারণে এখন তারা এখন নিজের নামে পরিচয় দেওয়ার সাহসও নাই তারাই ছিল আমাদের সবচেয়ে বড় দুশ্মন ইসলামের বিপক্ষ শক্তি তারা এখন তারা যেহেতু নাই তাহলে আগামীতে ইসলাম কায়েম করা কি কঠিন না সহজ এই সহজ সুযোগটা করে দিয়েছেন কে নিশ্চয়ই আল্লাহ আল্লু আলুন ইয়াও মাহিদিন আনিন নাই মেয়ামতের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবে সুযোগ বারবার আসে না যেহেতু আল্লাহ তা আলায় চুয়ান্ন বছর পরে এমন সুযোগ আমাদেরকে আর কখনো দেন নাই সুযোগ এসেছে এ সুযোগ এবার কাজে লাগাতেই হবে আমাদের জন্য জুলাই বিপ্লব দিন কায়েমের একটি নতুন প্রত্যাশা জাগিয়ে দিয়েছে সেটা হচ্ছে জনমনে ইসলামের প্রতি আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে এই বিষয়ে শুধুমাত্র আমরা কথা বলি না স্বয়ং বিএনপির লোকেরাও বলতে শুরু করেছে ওরাও আমাদেরকে এখন প্রতিপক্ষ ভাবছে আর আওয়ামী লীগ দেশে না থাকার কারণে দেশ এখন দুইটি সেক্টরে ভাগ হয়েছে একটা হচ্ছে বিএনপি এবং সমমনাদের আর একটা তাহলে আলটামেট আল্লাহ আমাদেরকে বিরোধী দলে কিন্তু অলরেডি নিয়ে আসছে আর এক এক ধাক্কা মারলে সরকারি দলে আল্লাহ আমাদেরকে দুই এই জন্য আমরা কুমিল্লা থেকে বিপ্লবের আওয়াজ তুলতে চাই প্রত্যেকে নিজের জায়গা থেকে সর্বোচ্চ ছটুকু দিতে চাই ছাড় দিয়ে ভালোবাসা দিয়ে বন্ধুত্ব দিয়ে বুকে বুক মিলিয়ে আমরা একসাথে আগাবো এরশাআল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদে পরিণত হবে আল্লাহ সেই আঙ্গিকে কাজ করা তৌফিক আমাদের দান করুন আমিন ওয়সালাম আলাইকুম রহমত